এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news, উত্তর পূর্বে রাজ্যে এবার ত্রিপুরাতে বিরোধীরা জোট করে লড়াই করতে চাইছেন। বিধানসভা নির্বাচনে নিরিখে দেখেছিলাম সেই রকম গেরুয়া ঝড়ের বইতে শুরু করেছিল। এবার লোকসভা নির্বাচনে অন্য একটি সুর দেখতে পেলাম, সরাসরি মোথা কংগ্রেস খুব কাছাকাছি, এমনটাই বৈঠকে সিদ্ধান্ততে জানানো যাচ্ছে। তবে লোকসভা নির্বাচনে বিরোধীরা জোট করে কি এবার জোট টক্কর দিবে শাসক বিরোধী? পাহাড় যার ক্ষমতা তার, পাহাড়ের রাজনীতি কতটা উজ্জীবিত করতে পারবেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী? জনজাতি ভোটারদের ওপর কি পুরোপুরি নির্ভরশীল করবে? মোথা দলের সঙ্গে এবার জোটে কংগ্রেস নেতৃত্বগণ। তবে তিপ্রা মোথা দল, সিপিএম সহ কংগ্রেসের একাধিক নেতৃত্ব বলেছেন যে এই ত্রিপুরা রাজ্যের মাটিতে জোট করে লড়াই করতে হবে। উত্তর পূর্বে রাজ্যের মাত্র দুটি লোকসভা আসন, কোন দল এককভাবে এগিয়ে থাকবে? এবং সুদীপ রায় বর্মনের সঙ্গে বৈঠক, অনিমেষ দেববর্মা তিনি যে বিরোধী দলনেতা তা স্পষ্ট হয়ে যেতে পারে। এই জোট কতটা বাস্তবে সঠিক, মানে সঠিক পর্যায়ে দেখা যেতে পারবে, এমনটাই রাজনৈতিক মহলের একটা ধারণা। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 2024-এ যে লোকসভা ভোট, কতটা জোটের জন্য আগ্রহ থাকবে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো, এটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। আপনাদেরকে আরও একবার আমরা জানিয়ে রাখি, 2024-এ যে লোকসভা নির্বাচনের পুরোপুরি উত্তর পূর্ব রাজ্যের ত্রিপুরার ম্যাজিকটা কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যাবে তা বৈঠকে স্পষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, বাস্তবে 2024-এ যে লোকসভা নির্বাচন, কঠিন গুরুত্বপূর্ণ নির্বাচন, আর এই নির্বাচনের সময়সীমাটা কতটা উজ্জীবিত হতে পারবে শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো, এটাই এখন দেখার বিষয় রয়েছে। সকাল বললেই দিন কেমন যায়, আবহাওয়াতে পরিষ্কার বলছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বিরোধীরা মহাজোট করে লড়াই। তবে বিরোধীরা যদি মহাজোট করে লড়াই করে, তাহলে আসন সমঝোতাও নিয়ে কিন্তু একটা ব্যাপক উত্তপ্ত পরিস্থিতি দেখা যেতে পারে। পূর্ব ত্রিপুরা ও পশ্চিম ত্রিপুরা, ত্রিপুরাতে তো 10-20টা লোকসভা আসন নয়, মাত্র দুটি আসন। এই দুটি লোকসভা আসন নিয়ে কতটা আগ্রহ থাকবেন সুদীপ রায় বর্মন, তার উপর কিন্তু পুরোপুরি নির্ভরশীল করতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। 2024-এর যে লোকসভা নির্বাচনে রাহুল গান্ধী কি প্রধানমন্ত্রী হতে পারবে? শেষ পর্যন্ত মোদি ঝড় না রাহুল গান্ধী, তা উত্তর পূর্বের রাজ্যেই প্রমাণিত হয়ে যেতে পারে। বিধানসভা নির্বাচনের নিরিখে আমরা দেখেছিলাম জোট করে কোনো রকমে লাভবান হয়নি শাসক বিরোধী, লাভবান হয়েছে বিরোধীরা। কেননা সেটা ভোট কাটাকাটির অংশে বিরোধীরা লাভ হয়ে বিজেপি ক্ষমতায় আসে। এইটা তার উল্টো চিত্র দেখা গিয়েছে। এবার সরাসরি জিতেন্দ্র চৌধুরীরা কোন পথে এগিয়ে যাবেন শুধু সময়ের অপেক্ষা। জোট করে যে জোটের একটা বার্তা। বৈঠক হয়েছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে সুদীপ রায় বর্মনের প্রায় আধ ঘন্টা এমনটাই গুরুত্বপূর্ণ বৈঠক। সেই বৈঠকে কতটা উজ্জীবিত হতে পারবে এমনটাই রাজনৈতিক মহলে সমীকরণ, সেটাই এখন দেখার বিষয় রয়েছে। 2024-এ যে লোকসভা ভোট, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিষয়বস্তুটা সরাসরি ত্রিপুরার জনগণ কতটা প্রভাব, মানে পাহাড়ের রাজনৈতিক ভবিষ্যতের ক্ষেত্রে কতটা প্রভাব, আর এই প্রভাবে রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো দ্রুত গতিবেগে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যে রাজনৈতিক ভবিষ্যৎ, সেটা এখন দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, বাস্তবে 2024-এর লোকসভা ভোট, সেটাই এখন একদিকে যখন শাসক দল হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দিল্লি দরবারে হয়েছিলেন এবং শেষ পর্যন্ত দেখা গেল বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিক্রিয়ায় দেখা গিয়েছিল যে বিজেপির সঙ্গে জোটে যাচ্ছেন বা বিজেপির সঙ্গে জোট করছেন, এটা একটা আবহাওয়া ছিল। শেষ পর্যন্ত প্রদ্যুৎ কিশোর দেববর্মনের খবরের আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে সুদীপ রায় বর্মনের সঙ্গে একেবারে বৈঠকের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কি হতে চলেছে, এটাই এখন দেখার বিষয়। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, আর এই খবরের সময়সীমাটা একটু বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি। ত্রিপুরার গণতন্ত্র এবার সাধারণ মানুষের সুনির্দিষ্ট পরিমাণে ভোট দিতে পারবে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রে যে খবরের আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি যে এবার 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ত্রিপুরাতে ভোট হবে। প্রত্যেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা স্বাধীনভাবে ভোট দিতে পারবে, যা জাতীয় নির্বাচন কমিশন সূত্রের খবর অনুযায়ী। Sobuj banga news YouTube চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে পরিষ্কারভাবে আরও একবার জানিয়ে রাখি, 2024-এ যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটকে সামনে রেখেই এবার শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো তোড়জোড় করে ময়দানে তারা প্রচার শুরু করে দিচ্ছেন। কিন্তু এবার যে বুথ ফেরতের ইঙ্গিতে বলছে যে মহাজোট করে উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে জোট হচ্ছেন বিরোধী শাসক দলগুলো, সেক্ষেত্রে রেবতী ত্রিপুরা সাংসদ বা প্রতিমা ভৌমিক, তাদের দুটি লোকসভা কেন্দ্রেই এবার চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এটা একটা আকর্ষণীয় বিশ্বাস বলে মনে করছেন জনগণ। তবে হ্যাঁ, বাস্তবে যেভাবে খেলা হবে খেলা হবে স্লোগান দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার যারা নষ্ট করে, সেই রাষ্ট্র কতটা উজ্জীবিত হতে পারবে এবং শেষ পর্যন্ত প্রদ্যুৎ কিশোর দেববর্মন কংগ্রেসের দিকে টিকে থাকবে তো, এটাও একটা প্রশ্ন। তবে রাহুল গান্ধীর ইঙ্গিতপূর্ণ যে বার্তা আসতে শুরু করেছে, জোট করে লড়াই করার ডাক দিলেও শেষ পর্যন্ত ত্রিপুরাতে কংগ্রেসের ভবিষ্যৎ কি হতে পারে, এই নিয়ে এখন রাজনৈতিক মহলে দুশ্চিন্তার ভাঁজ কপালে রয়েছে। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার আমরা জানিয়ে রাখি, এবার জোট করে কিন্তু লড়াই, আর সেই জোটের বার্তা কতটা উজ্জীবিত হবে শাসক বিরোধী, সেই ক্ষেত্রে একটু দেখার একটা বিষয় রয়েছে। তিপ্রা মোথা দলের নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা সরাসরি ত্রিপুরা প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা এবং সুদীপ রায় বর্মনদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। আর এই বৈঠকে আলাপ আলোচনা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে দেখা যায় যে আগামী দিন কোন পথে এগিয়ে যাবে, এটাই এখন দেখার বিষয় রয়েছে। 2024-এ যে লোকসভা নির্বাচন, সেটা খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন। আর এই নির্বাচনের সময়সীমাটা একেবারে কার্যত দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বাস্তবে যে রাজনৈতিক সমীকরণের চিত্র মানচিত্রটা দেখার একটা বিষয় রয়েছে, সেই চিত্রটা কতটা আকর্ষণীয়ভাবে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, সেটা এখন দেখার বিষয়। তবে রাহুল গান্ধী এবার সরাসরি কি জোট টক্কর লড়াই করতে পারবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা সহ একাধিক রাজ্যের? এবার কিন্তু লোকসভা নির্বাচন 543 আসনের মধ্যে আপনারা জানেন ম্যাজিক ফিগার 272 আসন পেতে হবে। এই 272 আসন পাওয়ার যোগ্যতা কোন দল এককভাবে না ত্রিশঙ্কু হবে, না শেষ পর্যন্ত অন্যান্যরাই বাজিমাত করবে, তার উপর পুরোপুরি নির্ভরশীল।